afganistan দুঃখ আর বে'দ'না'র আরেকটি কালো অধ্যায়। ১ সেপ্টেম্বর ২০২৫ সোমবার মধ্যরাতের নিস্তব্ধতা ভেঙে ভয়াবহ ভূমিকম্প কাঁপিয়ে দিল পূর্বাঞ্চল। মাত্র কয়েক সেকেন্ডের কম্পনে শত শত ঘরবাড়ি মুহূর্তেই ধসে পড়ে যায়, মা'টি'চা'পা পড়ে যায় অসংখ্য মানুষ। রিখটার স্কেলে ভূ'মি'ক'ম্প'টি'র মাত্রা ছিল ৬.০। উৎপত্তিস্থল ভূপৃষ্ঠের মাত্র ৮ কিলোমিটার গভীরে। এত অগভীর কেন্দ্রস্থলের কারণে ধ্বং'স'য'জ্ঞে'র তীব্রতা ছিল অবর্ণনীয়। তা'লেবা'ন সরকারের মুখপাত্র জ'বি'হুল্লাহ মু'জা'হি'দ জানিয়েছেন, এখন পর্যন্ত অন্তত ৮১২ জন নিহত এবং ২,৮০০ জনেরও বেশি আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন আরও অনেকে। প্রতিটি মুহূর্তে লাশ ও আহতের সংখ্যা বাড়ছে। ভূমিকম্পটি আঘাত হানে স্থানীয় সময় ৩১ আগস্ট ২০২৫ রাত ১১টা বেজে ৪৭ মিনিটে। এর কেন্দ্রস্থল ছিল নানগারহার প্রদেশের জালালাবাদ শহর থেকে প্রায় ২৭ কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে পাকিস্তান সীমান্ত সংলগ্ন এলাকায়। ভৌগোলিকভাবে এই অঞ্চলটি হিন্দুকুশ পর্বতমালার কাছাকাছি, যেখানে ভারতীয় ও ইউরেশীয় টেকটনিক প্লেটের সংযোগস্থল। এই প্লেটের ঘর্ষণের কারণে আফগানিস্তান পৃথিবীর অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চল। কম্পন কাবুল থেকে ২০০ কিলোমিটার দূরে এবং পাকিস্তানের রাজধানী ইসলামাবাদেও ৪০০ কিলোমিটার দূরত্বে পর্যন্ত অনুভূত হয়। মূল ভূমিকম্পের পর অন্তত ৩টি আফটার শক রেকর্ড করা হয়, যাদের মাত্রা ছিল ৪.৫ থেকে ৫.২ এর মধ্যে। এই পরাঘাতগুলো ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত এলাকায় আরও আতঙ্ক ও ক্ষয়ক্ষতির সৃষ্টি করেছে। সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডি ঘটে ঘুমন্ত মানুষের জীবনে। রাতের আধারে বেশিরভাগ মানুষ ছিলেন গভীর নিদ্রায়। কাঁচা মাটির তৈরি দুর্বল ঘরবাড়ি মুহূর্তে ধসে পড়ে মানুষ চাপা পড়ে যায় ধ্বংসস্তূপের নিচে। কুনার প্রদেশের নুরগাল জেলার মাজার উপত্যকায় শত শত মানুষ এভাবে প্রাণ হারিয়েছেন। একটি গ্রামে শুধু ২১ জন নিহত এবং ৩৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। নানগারহারের ৩টি গ্রাম প্রায় পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। রাস্তা ধসে পড়ায় এবং ভূমিধসে অবরুদ্ধ হয়ে পড়ায় উদ্ধারকারী দলগুলো দ্রুত পৌঁছাতে পারেনি। ফলে অনেকেই সময়মতো চিকিৎসা না পেয়ে মারা গেছেন। হাসপাতালগুলো ইতোমধ্যেই রক্তের সংকট, ঔষধ ও চিকিৎসক সংকটে ভুগছে। রয়টার্সের ফুটেজে দেখা গেছে, স্থানীয় মানুষ, নিরাপত্তা বাহিনী ও চিকিৎসকরা একসাথে আহতদের হেলিকপ্টার ও অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠাচ্ছেন। তা'লেবা'ন সরকারের মুখপাত্র এই দুর্যোগকে মহা ট্র্যাজেডি বলে আখ্যায়িত করেছেন। তিনি জানান, কাবুল ও আশপাশের অঞ্চল থেকে সকল উপলব্ধ সম্পদ উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে নিয়োজিত করা হয়েছে। নানগারহার বিমানবন্দর থেকে ৩৫টি হেলিকপ্টার ফ্লাইট পরিচালনা করে প্রায় ৩৩৫ জন আহতকে হাসপাতালে সরানো হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা আব্দুল মাতেন কানাই জানান, আমরা নিরাপত্তা, খাদ্য ও চিকিৎসা সবকিছু নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করছি। তবে আফগানিস্তানের বাস্তবতা ভয়াবহভাবে কঠিন। ২০২১ সালে তা'লেবা'ন ক্ষমতা গ্রহণের পর থেকে আন্তর্জাতিক তহবিল বন্ধ হয়ে যায়। ২০২২ সালে মানবিক সহায়তার পরিমাণ ছিল প্রায় ৩৮০ কোটি ডলার, অথচ ২০২৫ সালে তা কমে দাঁড়িয়েছে মাত্র ৭৬.৭ কোটি ডলার। এই অর্থনৈতিক সংকটের মধ্যেই ভূমিকম্পের মতো ভয়ঙ্কর দুর্যোগ তা'লেবা'ন প্রশাসনের ওপর নতুন চাপ সৃষ্টি করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র শারাফাত জামান আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জরুরি সহায়তার আবেদন জানিয়ে বলেছেন, হাজার হাজার মানুষ এখন গৃহহীন, ক্ষুধার্ত ও আহত। আমাদের জরুরি খাদ্য, ঔষধ ও আশ্রয়ের প্রয়োজন। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইতোমধ্যেই ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। ভারত, পাকিস্তান, চীন, তুরস্ক ও আজারবাইজান সমবেদনা জানিয়েছে এবং সহায়তার অঙ্গীকার করেছে। কিন্তু তবুও একটি প্রশ্ন থেকেই যাচ্ছে, অর্থনৈতিকভাবে ভঙ্গুর, রাজনৈতিকভাবে অস্থির এবং অবকাঠামোগতভাবে দুর্বল আফগানিস্তান এই ভয়াবহ দুর্যোগ থেকে কিভাবে ঘুরে দাঁড়াবে? ভূমিকম্প আফগানিস্তানের জন্য কোনো নতুন বিপর্যয় নয়। ২০২২ সালে পূর্বাঞ্চলে ৬.১ মাত্রার ভূমিকম্পে প্রায় ১,০০০ মানুষ প্রাণ হারিয়েছিল। ২০২১ সালে তা'লেবা'ন ক্ষমতা দখলের পর এটি তৃতীয় বড় ভূমিকম্প। ভৌগোলিক অবস্থান ও দুর্বল অবকাঠামোর কারণে দেশটিতে প্রাণহানির মাত্রা সবসময়ই ভয়াবহ হয়। এই ভূমিকম্প শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি আফগান জনগণের দীর্ঘদিনের বেদনাময় ইতিহাসের সাথে নতুন করে রক্তাক্ত ক্ষত জুড়ে দিল। অসংখ্য পরিবার এখন শোকে ভেঙে পড়েছে, হাজার হাজার মানুষ জীবনের শেষ ভরসাটুকুও হারিয়ে ফেলেছে। আফগানিস্তানের জন্য এখন একমাত্র প্রয়োজন বিশ্ব সম্প্রদায়ের দ্রুত সহায়তা ও মানবিক সংহতি। আমরা প্রার্থনা করি, যারা প্রাণ হারিয়েছেন আল্লাহ তাদের মাফ করুন, আহতদের দ্রুত সুস্থতা দিন এবং যারা গৃহহীন হয়েছেন তাদের জীবনে নতুন আশার আলো জাগুক। মানবতার কাছে আজ আফগানিস্তানের এই আহ্বান পৌঁছে যাক, এখনই সহায়তার হাত বাড়ানো হোক।